কিনা বলেন? কারণ মুসলমানকে আল্লাহ পাক সমস্ত জাতি থেকে বাছাই করেছেন। এই জন্য আল্লাহ পাক মুসলমানদের জন্য রিজিকও বাছাইকৃত রিজিক বরাদ্দ করেছেন। তাহলে মুসলমানদের চালচলন, কালচার, মুসলমানদের দৃষ্টিভঙ্গি, মুসলমানদের আদর্শ, মুসলমানদের উৎসব উদযাপন, এগুলো তো বাছাই বাছাই করা হওয়া উচিত, ঠিক কিনা বলেন? বিজাতীয় কালচারে যদি আমরা গা ভাসিয়ে দেই, তাহলে আমরা হেরে যাব। প্রিয় হাজিরিন, আমরা হেরে যাব। 200 কোটি মুসলমানের এই পৃথিবীতে এখনো গুটি কয়েক নাস্তিক এবং গুটি কয়েক ক্ষুধাদ্রোহীরা তারা মুসলমানদের ঘাড়ের উপর চেপে বসে আছে। ফিলিস্তিনের মুসলমানদেরকে তারা কি করছে? ক্ষত বিক্ষত করছে। কাশ্মীরের মুসলমানগণ জিম্মি হয়ে আছে, উইঘুরের মুসলমানগণ জিম্মি হয়ে আছে। প্রিয় হাজিরিন, বছরের পর বছর আফগানিস্তানের মুসলমানরা এইভাবে জালেমের জুলুমের শিকার হয়েছে। প্রিয় হাজিরিন, আমরা যদি নিজেদেরকে সংশোধন করতে পারি, আজকের এই পবিত্র ঈদগাহের ময়দান থেকে যদি আমরা দৃঢ় প্রত্যয়ের সাথে নিয়ত করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাকের যাবতীয় হুকুমগুলো আমরা মেনে চলবো ইনশাআল্লাহ। এবং বিজাতীয় কোনো কালচার আমি লালন করব না, আমার পরিবেশেও লালন করতে দেবো না ইনশাআল্লাহ। আমরা সকলে যদি একীভূত হয়ে যাই, আমাদের সমাজের মধ্যে কি কোনো গান বাজনা বাজবে? বিয়ের মধ্যে ঢোল তবলা বাজবে? কোনো সুযোগ আছে?
না।
গায়ে হলুদে এরকম চলবে? আমরা তো পারি না। আমরা তো মনে করি अल्लाह मियाँ भी राजी रहे, শয়তান भी নারাজ না হো। এমন মুসলমান শয়তানরাও নারাজ করতে চাই না, আল্লাহরও খুশি করতে চাই। আল্লাহ পাক এমন ইমান চান না আমাদের কাছে। আল্লাহ পাক এমন ইমান চান না, এমন মুসলমানিত্ব চান না আল্লাহ পাক। প্রিয় হাজিরিন, আজকের ঈদের ময়দান থেকে আমরা দৃঢ় প্রত্যয়ের সাথে এই নিয়তগুলো আমরা করব যে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই খুশিটা উদযাপন হবে আল্লাহ পাকের আদেশ এবং নিষেধের সাথে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা কিভাবে ঈদ উদযাপন করব? আল্লাহ পাকের আদেশ এবং নিষেধের মাধ্যমে। এগুলোকে মানতে পারলে আমরা কামিয়াব। না হয় শুধু এই বছরে ঈদগাহে আসা, শবে বরাত আর শবে কদরে উদযাপন করার নাম মুসলমানিত্ব নয়। আমার ব্যক্তি জীবনে 24 আওয়ার্স আমাকে কি করতে হবে? মুসলমানিত্বের পরিচয় দিতে হবে। কিন্তু আমাদের পরিবারে কি কোনো চিহ্ন আছে? শুধু নামাজটা ছাড়া আর কি আছে বলেন মুসলমানের পরিবারে? যে ফ্যামিলিতে নামাজ চলে, এই ফ্যামিলিতে 24 ঘন্টা টিভি চলতেছে। যে ফ্যামিলিতে নামাজ আছে, এই ফ্যামিলির মেয়েরা বিবিরা পর্দা করে না। এই ফ্যামিলির মানুষগুলো রাসূলুল্লাহর সুন্নাত তরিকা চলে না, নিজের হাতে রাসূলুল্লাহর সুন্নাহকে জবাই করতেছে। প্রিয় হাজিরিন, এটা মুসলমানদের জন্য খুবই দুর্ভাগ্যের ব্যাপার যে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ নবী এবং শ্রেষ্ঠ আদর্শ দান করার পরেও আমরা দুর্বল এবং আমরা কমজোর পচা গান্দা আদর্শের পিছনে দৌড়াচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করে। ঈদের দিনের যেই